আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। আমাদের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা। আর এই কালা ভুনা তৈরি করা কিন্তু একদমই সহজ, একদমই ঘরোয়া উপকরণে আমি এই কালা ভুনাটা তৈরি করেছি, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি বড় বড় করে গরুর মাংস কেটে নিয়েছি, হাড়, মাংস এবং চর্বি সহ। এটা আমি সাইড করে রেখে দেব। আর যে মশলাগুলো লাগবে, এখানে আমি নিয়েছি কাবাব চিনি, গোলমরিচ এবং জয়ত্রী এবং জয়ফল, আর অ্যাড করে দেব স্টার ফল, শাহি এলাচ বড় একটা নিয়েছি এবং লবঙ্গ, এক চা চামচ জিরা এবং এলাচ, দারুচিনি। এটা আমি গুঁড়া করে নেব একটি ব্লেন্ডার জারের মধ্যে। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে মাংসগুলো দিয়ে দেব। এখানে এক কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এবং এক কাপ পেঁয়াজ কুচি দিব অ্যাড করে। আর এখানে অ্যাড করে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এর ভিতরে অ্যাড করে দিব। আর অ্যাড করে দিব আমি এখানে রসুন পেস্ট, আমি দুই চা চামচ মতো নিয়েছি। এখানে আদা পেস্ট দিব এক চা চামচ এবং জিরা পেস্ট দিব দুই চা চামচ। এখানে অ্যাড করে দিব সয়া সস এবং অ্যাড করে দিব টমেটো কেচাপ এক চা চামচ মতো করে দিয়েছি। আর এখানে যে মশলাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এখানে কিন্তু এই কালা ভুনায় সরিষার তেল অ্যাড করতে হবে, তো আমি এক কাপ মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি এবং অ্যাড করে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর অ্যাড করে দিব কাঁচা মরিচ। দিয়ে আমি ভালো করে একদম নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে বারো মিনিটের মতো। তারপর দশ বারো মিনিট পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও এই মাংসটা নেড়ে চেড়ে নিব। আর এই মাংসটা কিন্তু লো টু মিডিয়ামে রান্না করতে হবে। আর এই মাংসটা আমি বারবার ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব, আবার বারবার একটু নেড়ে নেড়ে দেব যাতে পাতিলের তলে থেকে না পড়ে যায়। তো আমি আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিলাম এই মাংসটা যাতে এই দমে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই kala vuna, গরুর মাংসের kala vuna। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। আপনারাও কিন্তু বাসায় খুব সহজভাবে এই কালা ভুনাটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই kala vuna কিন্তু অথেন্টিক টেস্ট। আর এই কালা ভুনার মধ্যে আমি অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া, আগের থেকে আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম, এটা দিয়ে নেড়ে চেড়ে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এর ভিতরে অ্যাড করে দিব আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু এই কাঁচা পেঁয়াজই অ্যাড করতে হবে, তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। মোট আমার লেগেছে আধা ঘন্টা মতো রান্না করতে লেগেছে। এবার এটা সাইড করে রেখে দেবো। এদিকে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম এই তেলের ভিতরে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এক কাপ এবং তিনটা শুকনা মরিচ, এবং এর ভিতরে অ্যাড করে দিব তিনটা এলাচ, দুইটা দারুচিনি দিয়ে আমি নেড়ে চেড়ে এরকম একটি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো এরকম পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এর থেকে পোড়া করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। এবার আমি পেঁয়াজ বেরেস্তা এই মাংসের মধ্যে দিয়ে দেব এবং টমেটো সস দিচ্ছি। এবার দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এবার এটা আমি নামিয়ে ফেলবো। তো এদিকে একটি সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমার এই গরুর মাংসের কালা ভুনা কতটা মজা হয়েছে আর দেখতে কতটা লোভনীয়। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা অথেন্টিক টেস্ট।
মাংসটা একটু আমি কেটে দেখালাম, দেখুন কতটা সফট হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।